লতি কচু চাষে সফল হতে গেলে এমন সুন্দর যদি লতি আপনারা ফলাতে চান তাহলে উন্নত জাতের চারা সংগ্রহ করুন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর আজকে দেখতে পাচ্ছেন যে আমরা চারা ডেলিভারি করতেছি, চারটা জায়গাতে চারাগুলো যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে চারার সাইজগুলো, কোয়ালিটিগুলো আপনারা দেখুন। এই যে দেখুন, জয়পুরহাট সহ খুলনা সহ এবং আরও একটা জায়গা আছে আমার নোট করা আছে, নামটা মনে নেই, এই জন্য দুঃখিত। এই যে দেখেন, এইগুলো জয়পুরহাটের। এই যে দেখেন বস্তা ভরা হয়ে গেছে, এই একটা বস্তা। আর আরও চারা রয়েছে, আমি দেখাচ্ছি। এই চারাটা যাবে খুলনায়। এই যে পাতা বড় বড় করে কেটে দিতে বলছে আমার ভাই, বাদশা ভাই। এই যে দেখেন, এই যে চারা, এই যে দেখেন কোয়ালিটিফুল চারা, সব কোয়ালিটিফুল চারা। এবং চারা সাইজগুলো দেখেন, আমি ছোটো সাইজগুলো আগে দেখাই। ছোটো সাইজ, এগুলো ছোটো সাইজ, তারপরে দেখেন কত বড় চারা। এই যে দেখুন চারা সাইজগুলো দেখুন। এই যে প্রত্যেকটা চারা আমরা এখন পাঠাই দেবো সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। এই যে পুরাতন জমি থেকে কিন্তু আমরা চারাগুলো দিচ্ছি। এটা যশোরের লতিরাজ, পাতায় কোনো ফুটা নেই। এই যে অনেকে মনে করে যে ফুটা আলাদা, আমরা কোনো ফুটা আলাদা চাষ করি না। এই যে দেখুন বস্তা বান্ধার কার্যক্রম চলতেছে। তো বস্তা বান্ধা হয়ে গেলে আমরা এই মালগুলো এখন সব কুরিয়ারে নিয়ে যাব। আর নতুন করে এই যে আরও একটা প্রজেক্ট আমরা তৈরি করেছি, এই যে দেখেন লতিও চলে আসছে, 1.5 মাস গাছের বয়স, লতি চলে আসছে। দেখেন গাছে লতি চলে আসছে, এই দেখেন লতি চলে আসছে। তো যারা যশোরের বিখ্যাত লতি কচু চারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই সকল চারা ডেলিভারি করে থাকি। প্রত্যেকটা চারার গোড়ায় দেখেন লতি ধরে আছে, অরিজিনাল কিনা এটা তার প্রমাণ। দেখেন প্রত্যেকটা গাছের গোড়ায় লতি
দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা বস্তা এখন আমরা ভ্যানে করে নিয়ে সুন্দরবন কুরিয়ারের উদ্দেশ্যে রওনা দেবো এখন।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা সুন্দরবন কুরিয়ারে মাল বুকিং দিয়ে দিছি। এই যে গোপালগঞ্জ, এটা নামটা ভুলে গেছিলাম, গোপালগঞ্জ। এই যে ভাইয়ের চারা বুকিং হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে গোপালগঞ্জ, এই যে দেখুন চারা। এবং জয়পুরহাট, এই যে দেখতে পাচ্ছেন জয়পুরহাটের 2 বস্তা চারা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন জয়পুরহাটের 2 বস্তা চারা বুকিং হয়ে গেছে। তো এভাবে সারা বাংলাদেশে আমরা যশোরের লতিরাজ কচুর চারা ডেলিভারি করে থাকি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। আর যারা আমাদের কাছে চারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিওর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।